কোরবানির হাটে যেমন জমে উঠেছে দামি পশু, তেমনি ঢালিউডের বড় হাটেও উঠেছে ৫টি হেভিওয়েট সিনেমা। ২০২৫-এর ঈদুল আজহায় কোন কোন ছবি আসছে, কোনটিতে থাকছে কার চমক, সব কিছু জানাবো আজকের এই ছোট্ট ভিডিওতে। প্রথমেই রয়েছে মেগাস্টার shakib khan এর taandob। তুফানের পর আবারও রায়হান রাফির পরিচালনায় বিগ স্কেলের মুভি হতে যাচ্ছে taandob, যেখানে প্রথমবারের মতো নায়িকা হিসেবে সুযোগ পেয়েছেন ছোট পর্দার জনপ্রিয় মুখ সাবিলা নূর। আর চমক, তাণ্ডবের সাংবাদিকের চরিত্রে থাকছেন দুই বাংলার সমান জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান এবং ১৮ সেকেন্ডের ছোট্ট একটা কেমিওতে থাকছেন শরীফুল রাজ। তবে হতাশার খবর হচ্ছে, এই সিনেমার শুটিংয়ের বিভিন্ন ফুটেজ ইতিমধ্যে লিক হয়েছে, যাতে করে এই সিনেমার প্রতি মানুষের আগ্রহ কমতে পারে। আসন্ন ঈদের দ্বিতীয় সিনেমা হচ্ছে পিনিক। প্রথমবারের মতো শবনম বুবলি থাকছেন খলনায়িকা হিসেবে এবং তার সঙ্গে জুটিবদ্ধ হয়েছে ন্যাচারাল অভিনেতা আদর আজাদ। প্রতিশোধ আর সাসপেন্সে ভরা থ্রিলার ঘরানো মুভি পিনিক, পরিচালনায় রয়েছে জাহিদ জুয়েল। এরপরে রয়েছে ইনসাফ। তাসনিয়া ফারিন আর শরীফুল রাজের নতুন জুটি। একদিকে ন্যায় বিচার পাওয়ার জন্য লড়াই, অন্যদিকে মোশাররফ করিমের ভয়ঙ্কর খল চরিত্র। সঞ্জয় সমদ্দারের পরিচালনায় থ্রিলার প্রেমীদের জন্য থাকছে জম্পেশ আয়োজন। টগর নিয়ে আসছে আদর আজাদ ও পূজা চেরি। প্রেম, প্রতিশোধ আর অ্যাকশনের দারুণ মিশেল। পরিচালনায় রয়েছেন আলোক হাসান। তরুণ এই জুটির রসায়ন দেখার জন্য মুখিয়ে আছেন কিন্তু তার ভক্তরা। পঞ্চম ছবি হিসেবে রয়েছে নীলচক্র। আরফিন শুভর এক ঝলক ভিন্ন লুক, তাতে পুনরায় রিদমে ফিরে আসার খুশিতে মাতোয়ারা তার ভক্ত সমর্থকরা। অনলাইনের অন্ধকার দুনিয়ায় এবং তার ভয়ঙ্কর ফাঁদ নিয়ে নির্মিত এই নীলচক্র সিনেমাটি পরিচালক মিঠু খান আর শুভর সঙ্গী মন্দিরা চক্রবর্তী। বিশেষ চমক, সঙ্গীত শিল্পী বালাম কিন্তু থাকছেন প্রথমবারের মতো এই সিনেমায়। তাণ্ডবের দাপট, পিনিকের অন্ধকার, ইনসাফের ন্যায়যুদ্ধ, টগরের রোমাঞ্চ, নীলচক্রের থ্রিল, সব মিলিয়ে এবারের ঈদুল আজহা হবে সিনেমার বিশাল উৎসব। শেষ মুহূর্তে এই উৎসবে যোগ দিতে পারে আরও ২-৩টি সিনেমা। প্রিয় দর্শক, কমেন্টে লিখে জানান কোন সিনেমাটি প্রেক্ষাগৃহে দেখার জন্য উন্মুখ হয়ে আছেন আপনি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি ভিডিওতে লাইক দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।